গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে বসে যুক্ত হয়েছেন অথবা যে অবস্থাতেই এসএটিভির পর্দায় দেখছেন রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর, কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন, মালাবিস এবং মহাসাগর। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এই আয়োজনে। আপনারা নিশ্চয়ই জানেন এখানে ছোট সোনাদের পরিবেশনা, বড়দের পরিবেশনা, বিভিন্ন শ্রেণী পেশার অতিথিরা এসে এখানে কথা বলছে, গান শোনাচ্ছে, আবৃত্তি করছে, ধর্মীয় আলোচনা করছে। অর্থাৎ গল্প গানের ভেতর দিয়ে বিশাল এক সুরের জগতে আমরা প্রবেশ করি। আজকেও এর ব্যতিক্রম নয়। আমরা একজন গেস্টকে আমন্ত্রণ জানিয়েছি, একজন অতিথি, একজন সঙ্গীত নিয়ে যিনি দীর্ঘদিন কাজ করছেন এবং শিশু সংগঠক, একজন সাংস্কৃতিক ব্যক্তিত্ব, শিল্পী, গীতিকার, সুরকার, অনেক গুণে গুণান্বিত আমাদের মিরাদুল মুনিম ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আজকের এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
এই যে আপনার সামনে সবুজ কুড়ি কালচারাল একাডেমির ছোট সোনামণিরা এখানে আছে, ওদেরকে এই যে একটা ফুলেল শুভেচ্ছার মতো পরশ বোলানো, কেমন আনন্দ এনজয় করেন?
আমি এই কাজে আনন্দ ফিল করি সবসময়। ওদের নিয়ে কাজ করার মধ্যে একটা আলাদা মজা আছে, সেটা খুব মন থেকে ফিল করি।
মাশাআল্লাহ। এই ছোটদের নিয়ে কাজ করতে গেলে নিজেকেও ছোট হতে হয়, মনে হয় যে আমিও যেন এখনো শিশুর মতো।
শিশু হয়ে যায়।
এটি একটা বড় পাওয়া। প্রিয় দর্শক, আপনারা শুনলেন মিরাদুল মুনিম ভাই, একজন সাংস্কৃতিক সংগঠক, যিনি ছোট সোনাদের, বড়দের সাংস্কৃতিক বিভিন্ন বিচরণে যার অনেক পদচারণা রয়েছে। আমরা তার সফলতা কামনা করছি। তার আগেই আবারও দলীয় গান আমরা এই পর্বে, গত পর্বে, তার আগের পর্বে অনেক শুনেছি, এবার একটু ভিন্ন ধাঁচের গান দলীয় পরিবেশনে আমাদের ছোট্ট সোনামণিরা সবুজ কুড়ি কালচারাল একাডেমির শিল্পীদের কণ্ঠে শুনব।
নিয়ত ছাড়া হয় না আমল, নিয়ত ভালো চাই। সব আমলের যাজা হবে নিয়ত গুণে ভাই। নিয়ত ছাড়া হয় না আমল, নিয়ত ভালো চাই। সব আমলের যাজা হবে নিয়ত গুণে ভাই। নিয়ত ভালো চাই, নিয়ত ভালো চাই, নিয়ত ভালো চাই, নিয়ত ভালো চাই। লোক দেখানো আমল করে পার পাবে না অবুঝ ওরে। লোক দেখানো আমল করে পার পাবে না অবুঝ ওরে। নিয়ত যদি হয় রে নকল পড়বি ধরা তাই। সব আমলের যাজা হবে নিয়ত গুণে ভাই। নিয়ত ভালো চাই, নিয়ত ভালো চাই, নিয়ত ভালো চাই, নিয়ত ভালো চাই। আল্লাহ জানেন কোন কারণে ছাড়লে তুমি ঘর, কার সকাশে মিশে আছে তোমারই অন্তর। আল্লাহ জানেন কোন কারণে ছাড়লে তুমি ঘর, কার সকাশে মিশে আছে তোমারই অন্তর। কোন কারণে ছাড়লে বাড়ি, কার সে প্রেমে পাল্লা ভারী। কোন কারণে ছাড়লে বাড়ি, কার সে প্রেমে পাল্লা ভারী। কেউ জানে না, আল্লাহ জানেন ওই মনে কি চাই। সব আমলের যাজা হবে নিয়ত গুণে ভাই। নিয়ত ভালো চাই, নিয়ত ভালো চাই, নিয়ত ভালো চাই, নিয়ত ভালো চাই। নিয়ত ছাড়া হয় না আমল, নিয়ত ভালো চাই। সব আমলের যাজা হবে নিয়ত গুণে ভাই। নিয়ত ভালো চাই, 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 নিয়ত ভালো চাই।
মাশাআল্লাহ, এই যে ছোট্ট সোনারা এখনই নিয়তের পরিশুদ্ধতার ব্যাপারে এখনই তারা সোচ্চার হচ্ছে, এটি তো অনেক বড় প্রাপ্তি। ঘরে ঘরে যে সকল বাচ্চা রয়েছে তাদেরকে উদ্দেশ্যে আপনি কি বলবেন?
শিশুদেরকে এই বয়স থেকেই ছোট ছোট সুন্দর আমলগুলো শেখা এবং সেখান থেকে শুরু করা উচিত, যেন বড় হয়ে তারা কমপ্লিটলি আমল করতে পারে এবং কাজে পরিণত করতে পারে। তো আমরা চেষ্টা করেছি বাচ্চাদেরকে গানে গানে এই কথাগুলো শিখিয়ে মানুষের মধ্যে মুখস্থ করিয়ে দেওয়া, আমল করার জন্য পথ ধরিয়ে দেওয়া।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রিয় দর্শক যারা দেখছেন, আসলেই গানে গানে বাচ্চাদেরকে এই যে আমলের ক্ষেত্রগুলো তুলে ধরা, এটি অনেক বড় প্রাপ্তি। এই জন্য শুদ্ধ সংস্কৃতির ভেতরে ইসলামী সংস্কৃতি, ইসলামী সঙ্গীত, গান, গজল, নাশিদ, যে যেভাবেই তাকে সম্ভাষণ জানায় না কেন, এই সঙ্গীতগুলোর ভেতরেই বাচ্চাদের গড়ে ওঠার যেই মূল মন্ত্র এখানেই রয়েছে। আসুন আমরা পরিশুদ্ধ সংস্কৃতির সঙ্গে একাত্মতা পোষণ করি। দেখতে দেখতে আমরা ছোট্ট একটু বিরতিতে যাব। বিরতির পর ফিরে এসে আরও সুন্দর সুন্দর পরিবেশনা থাকছে। ততক্ষণ পর্যন্ত গল্প গানের সুরের সঙ্গে থাকবেন।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় আয়োজন এসএ টিভির পর্দায় গল্প গানের সুর। অনুষ্ঠানটি টাইটেল স্পন্সর করেছে রোব বাংলাদেশ এবং কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। এই আয়োজনকে ঘিরে আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। যারা যুক্ত রয়েছেন কৃতজ্ঞতা, যারা পরবর্তী সময় অনুষ্ঠানগুলো দেখে অনুপ্রাণিত হবেন তাদেরকে অনেক মোবারকবাদ। আমরা সরাসরি আমাদের অতিথি মিরাদুল মুনিম ভাই আপনার কাছে যাব। সঙ্গীত নিয়ে তো আপনার একটা লং টাইম আপনি এখানে ব্যয় করেছেন শুদ্ধ সংস্কৃতি, ইসলামী সংস্কৃতির জন্য।
সেই ক্ষেত্রে আপনি তো একক গানও করেছেন, বিভিন্ন টেলিভিশন, বিভিন্ন স্টেজ পারফরমেন্স করেছেন। আমরা এখন একটি আপনার কণ্ঠে একক গান শুনতে চাই, যদি আপনার আপত্তি না থাকে।
ইনশাআল্লাহ হতে পারে। পরিবেশন করছি। রোজার মাস যেহেতু চলছে, প্রত্যেকটি মানুষের রোজা কেমন হওয়া উচিত, এক একটা অঙ্গের মাধ্যমে মানুষ রোজা রাখে, প্রত্যেকটা অঙ্গেরই রোজা আছে, হাতের রোজা, পায়ের রোজা।
জি জি
আসলে তাকওয়ার মাস অর্জন করার জন্য যে যে অঙ্গ দিয়ে রোজার আমলগুলো করা সম্ভব বা কোন কোন কাজটা করা উচিত, কোনটা করা উচিত নয়, ঠিক এই বিষয়ের উপর একটি গান লিখেছেন এবং সুর করেছেন মাহফুজ বিল্লাহ শাহী, পরিবেশন করছি।
জি প্লিজ।
রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়, রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়, রোজা তার কেমন হলে, রোজা তার কেমন হলে পরকালে সাক্ষী হয়ে রয় রোজা তার, সাক্ষী হয়ে রয় রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়। রোজাদার হাতের রোজায় ধরবে না সে পরের কিছু, রোজাদার পায়ের রোজায় চলবে না সে পাপের পিছু, রোজাদার মুখের রোজায় করবে না সে দিনের খানা, মুখে তার মিথ্যা কথা ঝগড়া সদা গীবত মানা, বুক জুড়ে তার সর্বদা যে আল্লাহ তালার ভয়। রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়, রোজা তার কেমন হলে, রোজা তার কেমন হলে পরকালে সাক্ষী হয়ে রয় রোজা তার, সাক্ষী হয়ে রয় রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়।
রোজাদার চোখের রোজায় দেখবে না সে মন্দ কিছু, রোজাদার কানের রোজায় শুনবে না সে বারণ কিছু। রোজাদার চোখের রোজায় দেখবে না সে মন্দ কিছু, রোজাদার কানের রোজায় শুনবে না সে বারণ কিছু। রোজাদার মনের রোজায় আল্লাহ প্রেমের স্বপ্নে বিভোর, ধনবান রোজার গুণে গরিব দুঃখীর রাখবে খবর। উঁচু নিচু কালো সাদার মিলন যদি হয়, রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়। রোজা তার কেমন হলে, রোজা তার কেমন হলে পরকালে সাক্ষী হয়ে রয়, রোজা তার সাক্ষী হয়ে রয়। রোজাদার কেমন হলে আল্লাহ খুশি হয়।
মাশাআল্লাহ মিরাদুল ভাই, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক কৃতজ্ঞতা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর। আশা করি এই আয়োজন আপনাদের অনেক ভালো লাগছে। আপনাদের আরও আরও কৃতজ্ঞতা জানাবো, সুন্দর সুন্দর গান শোনাবো। তবে অবশ্যই একটি ছোট্ট বিরতির পর আমাদের সঙ্গেই থাকবেন, অন্য কোথাও যাবেন না।
গল্প গানের সুর, গল্প গানের সুর।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর। এই আয়োজনে কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। আজকের এই আয়োজনে আমরা দলীয় পরিবেশনা শুনবো। অবশ্যই এই দলীয় পরিবেশনার সাথে সাথে আপনার ঘরে যেই সন্তানটি রয়েছে তাকে দেখান এই যে বাচ্চাদের দলীয় পরিবেশনা, যেন সেও অনুপ্রাণিত হয়ে এই টেলিভিশনগুলোতে প্রোগ্রামের জন্য আগ্রহ প্রকাশ করে, পাশাপাশি ইসলামী সংস্কৃতির স্বাদ সে পাবে। আমাদের মিরাদুল মুনিম ভাইয়ের নেতৃত্বে ছোট্ট সোনামণিদের একটা কম্বিনেশন, চিরচেনা সেই সুর, আল্লাহ আমার রব এই রবই আমার সব। চলুন আমরা শুনে আসি।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
দমে দমে তনু মনে তারি অনুভব,
দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামাতে ডুবে আছি সবাই।
তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নেয়ামাতে ডুবে আছি সবাই।
পাখ পাখালির গানে শুনি তসবি কলরব,
তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আকাশের শুনিলে ধরণীর সবুজে, অবুঝে হৃদয়ে আছো গো লুকিয়ে। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই।
তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনল আমি কি দিয়ে নিভাই।
যার হয়েছ তুমি তার নেই যে পরাভব,
নেই যে পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
দমে দমে তনু মনে তারি অনুভব,
দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
মাশাল্লাহ মাশাল্লাহ, তোমরা এত ছোট মানুষ, তোমরা ফিল করছো যে আল্লাহ আমার রব, এই রবই আমার সব। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দেখছেন যে ছোট ছোট বাচ্চারা যখন ফিল করে যে আমার জীবনের মালিক আল্লাহ, আমার মেধার মালিক আল্লাহ, আমার এই যে অর্জন, যে সম্মান, যশ, খ্যাতি, অর্থকড়ি, মেধা, সকল কিছুর মালিক আল্লাহ, যিনি আমাকে প্রতি দমে দমে নিঃশ্বাস নেওয়ার সুযোগ দিয়েছেন। এই ফিলটা যদি বাচ্চাদের তৈরি হয় তাহলে তারা অবশ্যই আদর্শিক জায়গায় ফিট থাকবে। সুতরাং আসুন, আপনার ঘরে যেই সন্তান রয়েছে তারা যেন সুস্থ সংস্কৃতির পথে বেড়ে ওঠে, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জন করে। মিরাদুল ভাই, আপনার কাছে যদি আমি জানতে চাই যে এই যে বাচ্চাদের ইসলামিক সঙ্গীত শেখানো, এদের পেছনে অনেক ধরনের শ্রম, ধৈর্য, এগুলো দিয়েই ওদেরকে ইসলামিক সংস্কৃতির পথে এগিয়ে নিতে হয়, সেই ক্ষেত্রে আপনার কখনো বিরক্ত ফিল হয় কিনা?
মোটেও বিরক্ত ফিল হয় না। আসলে শিশুরা দুধের মতো সাদা এবং কোমল, এরা আসলে নিষ্পাপ, তো এদের সাথে কাজ করতে গেলে কেন যেন ক্লান্তি লাগে না, আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো লাগা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক ভালো। যে সকল আমাদের এই অনুষ্ঠানটি যারা যে সেট থেকে দেখছে, যার যে অবস্থান থেকে দেখছে, সেই সকল দর্শকের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি একটা কথাই বলতে চাই যে এই কালচার, ইসলামিক কালচার, ইসলামের যে সৌন্দর্যগুলো আমরা বাচ্চাদের কণ্ঠে, কথায়, অভিনয়ে তুলে ধরি, এইটাকে সবাই লালন করুক এবং এর মধ্যে একটা প্রশান্তি রয়েছে, একটা ইবাদত। এটা ইভেন এই সংস্কৃতি ছাড়া আমাদের বেঁচে থাকা সম্ভব নয়। সুস্থ সংস্কৃতি ছাড়া এই সময় এই আমি একটা যদি উদাহরণ দেই, একটা গ্লাসের মধ্যে, গ্লাসের ধর্ম হচ্ছে পানি থাকা, কিন্তু সেই পানির পরিবর্তে যদি গ্লাসটা ফাঁকা থাকে তাহলে ওখানে বাতাস দখল করে রাখে, সেই বাতাসটা হতে পারে দূষিত, কিন্তু গ্লাসের জায়গা হচ্ছে পানির জন্য, কিন্তু সেখানে যদি বাতাস রাখি তাহলে ওই জায়গাটা খালি থাকে না, কিছু না কিছু দিয়ে সেটা ভরপুর থাকে। তো মানুষের আত্মায় একটা বিনোদনের একটা জায়গা থাকে, একটা ফাঁকা জায়গা, সেখানে আপনি কি দিয়ে ভরবেন? যদি সুস্থ সংস্কৃতি দিয়ে ভরবেন তাহলে সুস্থ থাকবে, আর যদি আপনি মনে করবেন যে না আমি কোনো কিছুই করব না, তাহলে বুঝবেন যে ওইখানে দূষিত কোনো কিছু ঢুকে আছে। এই জন্য বলবো যে অবশ্যই সুস্থ সংস্কৃতি লালন করবেন, আপনি করবেন, আপনার সন্তানকে করাবেন।
অনেক ধন্যবাদ মিরাদুল ভাই, অনেক অনেক ধন্যবাদ, মূল্যবান সময় দিয়ে স্টুডিওতে এসেছেন, অনুষ্ঠানে এসেছেন, আপনাকে অনেক কৃতজ্ঞতা। আপনার সবুজ কুড়ি কালচারাল একাডেমির সমৃদ্ধি কামনা করছি।
জাজাকাল্লাহ খায়ের।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এসএটিভির পর্দায় পরন্ত বিকেলে রোব বাংলাদেশ নিবেদিত গল্প গানের সুর। কো স্পন্সর হিসেবে রয়েছে হোমল্যান্ড আবাসন, মহাসাগর এবং মালাবিস। যারা এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন আপনাদের শুভ কামনা করছি এবং আপনার ঘরে যেই সন্তান তাকে অবশ্যই আশারায়ে মুবাশশারা দশজন সাহাবীর ভেতরে একজন ছিলেন কালচারাল ব্যক্তি, সাংস্কৃতিক কর্মী, আল্লাহ রাসূলের খুবই প্রিয় ভাজন, আস্থা ভাজন। আসুন আমাদের সন্তানগুলো সেই সংস্কৃতির পথে বেড়ে উঠুক। এটি একটি ইবাদা, এই ইবাদাকে আমরা সাদকায়ে জারিয়ার এই রাস্তায় প্রসারিত করি। আজকে এ পর্যন্তই। আগামী দিনে আপনাদের সবার সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে। তাকওয়া অর্জনের এই মাসে আমরা যেন আল্লাহর প্রিয় হতে পারি। আল্লাহ কবুল করুন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
জীবনের গল্প আর কত সুর দিয়ে দূর করি যত ব্যথা বিদূর। আগামীর দিনগুলি সম্ভাবনার তরে জানান দেবে দূর হতে বহুদূর। গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর, গল্প গানের সুর।